ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
আজ রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচি যুব তৃণমূল কংগ্রেসের। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে আজকে যুব তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচি। ফুটবল হাতে বিক্ষোভ দেখাবেন তাঁরা, মিছিল হবে একই সঙ্গে প্রতিটি ব্লকে। বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেছিলেন, যারা ফুটবল খেলার কথা বলে তারা আদতে বামেদের প্রোডাক্ট। এবং এরপরে বিতর্ক দেখা দেয়, কারণ বাঙালি ফুটবল খেলার কথা বাঙালিকে বলেছিলেন স্বামী বিবেকানন্দ, তাকে অপমান করা হয়েছে এই মর্মে। এবং আরও একটি বিষয়, বাঙালির কিন্তু প্রিয় খেলা ফুটবলই, এবং তারপরেই কিন্তু শুরু হয়ে যায় বিতর্ক। এবং তারই প্রতিবাদে আজকে যুব তৃণমূল কংগ্রেসের ফুটবল হাতে নিয়ে রাজ্যের প্রতিটি ব্লকে মিছিল, বিক্ষোভ এবং আন্দোলন কর্মসূচি। রাজ্য জুড়ে প্রতিবাদ যুব তৃণমূল কংগ্রেসের। সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচি।